ভিলেজ পুলিশরাও কিন্তু এবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Neelkontho(ii) টু, সঙ্গে রয়েছে আমি বিনয়। আজকে আলোচনা করব যে ভিলেজ পুলিশরা অনেকগুলো দাবি দাওয়া নিয়ে এক রাজ্য সম্মেলনে পেশ করলেন, কি কি তাদের দাবি দাওয়া সেগুলোই ব্যাপারে আজকে আলোচনা করব এই ভিডিওতে। ভিলেজ পুলিশদেরও কিন্তু বেতন বাড়ার সম্ভাবনা আছে এই রাজ্য বাজেটে। তাই রাজ্য বাজেটের আগেই চালাকের মতো চালাকি কাজ করছে ভিলেজ পুলিশরা, কারণ ভিলেজ পুলিশরা মুখে নয় হাতে কলমে কাজ করেছে। রাজ্যে রাজ্যে সম্মেলনে ভিলেজ পুলিশদের কথা বলল ওয়েলফেয়ার কমিটির সদস্যরা এবং কনভেনার, অথচ সিভিক ভলেন্টিয়ার্সদের ব্যাপারে একবারও বলল না। তাহলে এখানে সিভিক ভলেন্টিয়ার্সদের চেয়ে ভিলেজ পুলিশদের কিন্তু বেতন বাড়ার সম্ভাবনা বেশি থাকছে। তার কারণ হচ্ছে ওরা হাতে কলমে কাজ করে, আর সিভিক ভলেন্টিয়ার্সরা কিন্তু ইউটিউবে স্যাটিসফাই এবং আইডিয়া। তো যাই হোক, কী কী তাদের দাবি দাওয়া ছিল আপনারা শুনেন, শুনলে আপনারা চমকে যাবেন কি কি তাদের দাবি দাওয়া। তাদের প্রতিদিন পারিশ্রমিক নয়শো টাকা দিন লাগবে, নয়শো, এবং তিরিশ দিনের জায়গায় যে দুই দিন ব্রেক দেখানো হয় সেটা কিন্তু উঠায় দিতে হবে, এটাও তাদের দাবি দাওয়া। আঠাইশ দিন কেন দেখানো হয়? নয়শো টাকা যদি তাদের পার ডে তাদের হাজিরা দরকার হয়, তাহলে তাদের দিন কত পড়ে? সাতাইশ হাজার টাকা। এটা তাদের দাবি দাওয়া। এবং তাদের আরও দাবি দাওয়া আছে কি তাদের জন্য চাল চালু করতে হবে providence fund, G P F, E P F, এগুলো সবই তাদের জন্য চালু করতে হবে। এবং সিভিক ভলেন্টিয়ার্সরা কিছুদিন আগে উইলের উলের পোশাক পেলেন, সোয়েটার এবং শু এগুলো পেয়েছেন। কিছু কিছু থানায় হয়তো ডিস্ট্রিবিউট করতে দেরি হচ্ছে। ভিলেজ পুলিশরা পায়নি, সেগুলোও সেই রাজ্য সম্মেলনে বলেছেন যাতে ভিলেজ পুলিশরাও সেগুলো পায়। এবং ভিলেজ পুলিশ পুলিশরা যদিও অলরেডি খাকি পোশাক পরে ডিউটি করে, দুই হাজার বারোতে নিযুক্ত ভিলেজ পুলিশরা সর্বপ্রথম রাজ্য সরকারের প্রথম এই কর্মী নিয়োগ হচ্ছে ভিলেজ পুলিশ। প্রত্যেকটা বুধে বুধে একটা করে, প্রত্যেকটা গ্রাম অঞ্চলে অঞ্চলে একটা করে ভিলেজ পুলিশ নেওয়া হয়। সেই ভিলেজ পুলিশদের বেতন এবং সিভিক পুলিশদের বেতন মোটামুটি একটু উনিশ বিশ কাছাকাছিতে এখন বর্তমানে। তাই ভিলেজ পুলিশরা সিভিক ভলেন্টিয়ার্সদের আগেই তাদের ওয়েলফেয়ার কমিটিতে পিটিশন দিয়ে ফেলেছে, যার কারণে এক রাজ্য সম্মেলনে সেটাই আলোচনা হচ্ছে। ভিলেজ পুলিশদের এই সব কিছু মেনে নিতে হবে এবং ভিলেজ পুলিশদের চালু করতে হবে জিপিএফ এবং পার্মানেন্ট কথাটি উঠায় দিয়ে তাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার হাতে তুলে দিতে হবে স্থায়ীকরণের, এই জিনিসটা উঠায় দিতে হবে। এবং রিটায়ারমেন্টের সময় যে পাঁচ লক্ষ টাকার কথা বলা হয়েছিল, সেটা পাঁচ লক্ষের জায়গায় যাতে ভিলেজ পুলিশদের দশ লক্ষ করা হয়, সেটাও তাদের দাবি দেওয়া। দেখেন কতগুলা ভিলেজ পুলিশের কতগুলা দাবি দেওয়া, সে ভিলেজ পুলিশের সংগঠনের নেতা কিন্তু তিনি সেই তার মাইক্রোফোনে বলছেন। আর সিভিক ভলেন্টিয়ার্সদের জন্য কিন্তু কেউ এখনও এগিয়ে যায়নি, যদিও মাথায় আছে সিভিক ভলেন্টিয়ার্সদের কথা ডাইরেক্ট মাথায় মাথায় থাকে রাজ্য সরকারের উপর, এবং ওয়েলফেয়ার কমিটির কনভেনার কি মাথায় রাখছে এইসব বিষয়ে? ওর ওয়েলফেয়ার কমিটির কনভেনারের অনেকগুলো দায়িত্ব থাকে, এতগুলো দায়িত্বের মধ্যে কি অতএব সিভিক ভলেন্টিয়ার্সের যে যাদের ইউনিটে আছে ওদেরকেও কিন্তু ইমিডিয়েট রাজ্য বাজেটের আগে আগেই কিছু একটা করা দরকার, না হলে কিন্তু আপনাদের স্কিমটা অন্য কারো কারো উপর দিয়ে দিতে দিয়ে দিতে পারে। তো যাই হোক, আজকের বার্তা হচ্ছে এটাই। ফেব্রুয়ারি মাসে রাজ্য বাজেটের আগে আগে একটা ভিডিও ছাড়বো, সেই বাজেটে হয়তো আপনাদের চমক প্রমোদ হতে পারে। যদি আপনারা সেই ভিডিওটা দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর না হলে আপনারা অন্যান্য চ্যানেলের মাধ্যমেও দেখতে পাবেন। আপনারা যদি চান তা আপনারা সরাসরি দেখবেন, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অ্যাক্টিভ হয়ে যদি থাকেন তাহলে আপনারা আমার জয়েন অপশান আছে সাবস্ক্রাইবের পাশে, জয়েনে ক্লিক করবেন, কিছু একটা সাবস্ক্রাইব চার্জ দিয়ে দিবেন, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে শেয়ার করে দিবেন, কিছু বক্তব্য থাকলে কমেন্টে লিখবেন।